ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা, দেখেন ড্যাশবোর্ডটা কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই, একদম বিস্কিট কালার ভিতরটা। এবং এসি হচ্ছে সফট টাচ, এসি এসির বোতামগুলো দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই। দেখেন অনেক সময় এগুলো ইউজ করলে কি দেখেন ডিসকালার হয়ে যায়, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
জি জি নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি Toyota Axio, Corolla Axio.
Condition ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে original headlight, green selection headlight, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটা দেখেন একেবারে অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস একেবারে। বাম পাশে বডি দেখেন ভাই, একেবারে টানা বডি মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস, সাইডের গ্লাস, রেইন সেট, প্রত্যেকটা রেইন সেট একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে দেখেন, প্রত্যেকটা গ্লাসে মাশাআল্লাহ।
জি
ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা অসাধারণ।
ভাই, বেজ ইন্টেরিয়র।
জি বেজ ইন্টেরিয়াল মাশাআল্লাহ। দেখেন ভিতরটা দেখেন, এসি হচ্ছে সফট টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে সিট কভারগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ।
আচ্ছা, হাতুড়ে বাড়ি নেই, একদম ফুল ফ্রেশ ভাই।
জি অনেক সুন্দর একটি গাড়ি। জি টয়োটা এক্সিও দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
টয়োটা এক্সিও দুই হাজার আটের মডেল। পিছনের ডোর,
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে দেখেন।
পিছনের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
জি অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
এবার আছেন ব্যাক পার্টে,
পিছনের লাইটটা দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া দেখেন। আর এটা হচ্ছে এলপিজি করা, জি সিক্সটি লিটার এলপিজি করা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
এলপিজি করা ভাই। ওকে,
প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল। দেখেন ব্যাকডালের ভিতরটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে মাশাআল্লাহ।
মানে বডি একদম ফ্রেশ,
অনেক টানা বডি, একেবারে একদম টানা বডি মাশাআল্লাহ। এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি, কোথাও একটা স্পট পাবেন না মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া
প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ।
ফুল ফ্রেশ অবস্থা আছে।
দুই হাজার আটের মডেল।
জি আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া দেখেন।
এই হচ্ছে সামনের ডোর ভাই।
জি প্রতিটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা। দেখেন ড্যাশবোর্ডটা কোথাও কোনো স্পট নেই, ভাঙা চূড়া নেই, একদম বিস্কিট কালার ভিতরটা। এবং এসি হচ্ছে সফট এসি, এসির বোতামগুলো দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই। দেখেন অনেক সময় এগুলো ইউজ করলে কি দেখেন ডিসকালার হয়ে যায়, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
জি জি আচ্ছা, full fresh, full option auto.
ঠিক, এবং ভিতরে সিলিংগুলো দেখেন, জি এই দেখেন ভিতরটা অনেক সুন্দর একটি গাড়ি।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। যে নিবে সার্ভিস তো ভালো পাবে ভাই।
আশা করি ইনশাআল্লাহ খুবই ভালো সার্ভিস পাবে ইনশাআল্লাহ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিনটা দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন।
জি,
আর ভিতরে দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্শাল দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একেবারে ফ্রেশ অবস্থা আছে এগুলো।
ওকে।
বনেটের ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, সিক্সটি লিটার সিএনজি সহ, সরি এলপিজি সহ, এলপিজি সহ পাচ্ছেন টয়োটা এক্সিও আটের মডেল।
সিসি পনেরোশো, সিক্সটি লিটার এলপিজি করা, এলপিজি করা, জি জি আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
যে ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।